চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ককে দ্রুততম সময়ে ছয় লেনে উন্নীত করার দাবিতে সাতকানিয়ায় স্থানীয়দের অবরোধ কর্মসূচি পালন। সাতকানিয়া থেকে আব্বাস উদ্দিন ইকবালের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
আগামী পনেরো দিনের মধ্যে নাকি টেন্ডার সাবমিট হবে, সেই আশ্বাসে আমরা ব্লকেট কর্মসূচি আজকে শেষ করছি। এখানে যদি পনেরো দিনের মধ্যে কোনো ইনফরমেশন না পাই, আমরা আগামীতে পনেরো দিন পর টানা লাগাতার কর্মসূচি দিব ইনশাআল্লাহ।
চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ককে দ্রুততম সময়ে ছয় লেনে উন্নীত করার দাবিতে সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করেছে চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন। রোববার সকাল দশটা থেকে সাতকানিয়ায় কেরানীহাটে চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক অবরোধ করে রেখেছে আন্দোলনকারীরা। এতে যান চলাচল বন্ধ রয়েছে। আন্দোলনকারীরা দীর্ঘদিন ধরে মহাসড়কে ভয়াবহ যানজট, দুর্ঘটনা বৃদ্ধি ও অবকাঠামোগত সংকটের চিত্র তুলে ধরে দ্রুততম সময়ের মধ্যে প্রকল্প বাস্তবায়নের দাবি জানান।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ইউনু মহোদয়। ইউনু মহোদয়ের সাথে বাংলাদেশ
News desk, ChaatgaTV.
অবস্থানে এই রাস্তা ক্লিয়ার করো।